আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বলুন তো এই পিঠাগুলোর নাম কি? দেখতে যেমন সুন্দর, আলহামদুলিল্লাহ খেতেও তেমনই মুচমুচে। আমি এই পিঠাগুলোর নাম দিয়েছি খেজুর বেনি পিঠা। আপনাদের যদি জানা থাকে এই পিঠাটার নাম কি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি এই খেজুর বেনি পিঠাগুলো বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। এজন্য আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, চাইলে আপনারা আটা দিয়েও বানাতে পারেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল, লবণ আর ময়দা খুব ভালো করে এখন এটাকে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে এই কাজটা করতে হবে। এরপরে এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটা একটা শক্ত সফট একটা ডো বানিয়ে নিতে হবে। কোনো রকম নরম করা যাবে না। আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে এরপরে এই ডোটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি ডোটাকে রেখে দিচ্ছি আর এই ফাঁকে একটু শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কুষারের গুড়। এরপরে এটাকে এখানে আমি দিয়ে দিব এক কাপ গুড়ে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে এই শিরাটাকে ফুটিয়ে নিয়ে নিতে হবে। এরপরে আমাদের শিরাটা রেডি হয়ে যাবে, খুব বেশি জাল দিতে হবে না। তো এটা বলক উঠে গেছে, আমি আর দুই একবার বলক তুলে নিচ্ছি। আর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি লেবুর রস, যাতে শিরাটা জমে না যায়, এজন্য একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এরপরে আমাদের শিরাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। এরপরে আমরা যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা থেকে এখন একটু একটু করে লেচি নিয়ে নিচ্ছি। ডোটাকে আমি আবারও হাতে ভালো করে মথে নিয়েছি। খুব সুন্দর আর সফট একটা ডো হয়েছে। এরপরে হালকা করে একটু ময়দা ছিটিয়ে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে এখন আমাদের এখানে একটা রুটি বেলে নিতে হবে। পাতলা করে এখানে একটা রুটি বানিয়ে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কত বড় সাইজের রুটিটা বানিয়ে নিয়েছি। তো এরপরে রুটিটার সাইডগুলো এভাবে কেটে সমান করে নিচ্ছি।
চারো সাইড কেটে এভাবে সমান করে নিয়েছি। আর দেখুন, এটা খুব বেশি মোটাও না আর একদম আবার পাতলাও না। তো এরপরে আমি এভাবে ছুরি বা পিৎজা কাটার যে কোনো কিছু দিয়েই কিন্তু এভাবে কেটে নিতে পারেন। তো আমি ছুরি দিয়ে এখানে কেটে নিয়ে নিচ্ছি। মাঝে মাঝে এভাবে অর্ধেক অর্ধেক করে একটা কাট বসিয়ে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু জিনিসটা বুঝতে পারবেন। যতটা চিকন চিকন করে এই কাঠগুলো বসিয়ে দেওয়া যাবে অতটাই সুন্দর হবে এই খেজুর বেনি পিঠাগুলো, দেখ অনেক সুন্দর লাগবে। খেজুর বেনি পিঠাগুলো আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে এখন আমাদের এই রুটিটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই যে সাইডগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। দুই সাইডে এভাবে পানি ভরিয়ে এরপরে একটু ভাঁজ দিয়ে নিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে নেওয়ার পরে আবারও এটাকে ভালো করে ঠেসে ঠেসে মুখটাকে লাগিয়ে নিয়ে নিতে হবে। পিঠাটা কিন্তু প্রায় বানানো হয়ে গেছে। এখন দেখুন আমি কিভাবে এই পিঠাটা খুব সুন্দরভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি। একটু ফাঁক করে নিয়ে তার ভিতরে আর একটা মাথা ঢুকিয়ে দিয়ে বের করে নিতে হবে। এরপরেই দেখুন আমার সবগুলো পিঠে এভাবে করে আমি বানিয়ে নিয়েছি। এরপরে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়েছে। এরপরে এক এক করে সব পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলে আমি তুলে ফেলবো। এরপরে আমি সবগুলো পিঠা এভাবে করে ভেজে নিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু গরম গরমে শিরার ভিতরে দিয়ে দিতে হবে। শিরা ঠান্ডা থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু পিঠাগুলো গরম হতে হবে। সাথে সাথে এই শিরার ভিতরে দিয়ে এভাবে উল্টে পাল্টে এটাকে ভালো করে কিছুক্ষণ একটু রেখে দিয়ে এক মিনিটের মতো উল্টে পাল্টে এটাকে তুলে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো পিঠা শিরার ভিতরে দিয়ে
তুলে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই খেজুর বেনি পিঠাগুলো আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সহজ সহজ ভিডিওগুলো আমার চ্যানেলেই দেখতে পাবেন।
যেমন মচমচে এই খেজুর বেনিগুলো তেমনই রসালো। আশা করি বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার কাছে তো অনেক মজা লেগেছে এই পিঠাটা। তো আশা করি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুবই সহজ আর অল্প খরচেই এই পিঠাগুলো ঘরে বানিয়ে নেওয়া যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।